লন্ডন শহরের একটি নামকরা হোটেলে নিশিরাতে চলছে গান বাজনা। অনেক মানুষ এসেছে এখানে। এখানে প্রত্যেক রাতেই পার্টি চলে। কিছু মানুষ সেই গানের তালে তালে নাচছে, কিছু মানুষ বসে বসে নেশা করে মাতাল হচ্ছে, কিছু মানুষ তার মনের মানুষটিকে নিয়ে এসেছে, তারা বসে গল্প করছে। এরকম কত মানুষ যে এখানে এসেছে সেটার বর্ণনা দেওয়া সত্যিই কঠিন। কেউ কারো দিকে তাকানোর বিন্দুমাত্র সময় যেন নেই, সবাই নিজেকে নিয়ে মহাব্যস্ত। এরকমভাবেই যখন চলছিল সব ঠিকঠাক, তখনই হঠাৎ করে একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। সেটা হলো, হঠাৎ করেই একটি ছেলে বাংলা ভাষায় চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সাথে সাথে সে কান্না করতে থাকে। এই হোটেলটিতে এরকম পরিবেশ মাঝে মধ্যেই সৃষ্টি হয়, কিন্তু এখানে যেহেতু এটা ইংলিশ মানুষদের দেশ, সুতরাং যারা মাতলামি করে কোনো কিছু বলে তখন তারা ইংলিশে বলে, কিন্তু এই ছেলেটি বলতেছে একটা বিনদেশি ভাষায়, সুতরাং তার ভাষা কেউ বুঝতে পারতেছে না। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে হোটেলের ম্যানেজার ছুটে আসলেন এবং পরিস্থিতিটা দেখলেন। দেখে তার সিদ্ধান্ত নিতে খুব বেশি দেরি হলো না, কারণ মাঝে মধ্যে যেহেতু কিছু মানুষ এখানে মাতলামি করে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সে মনস্থির করলো যে পুলিশকে কল করবে। এরকম মনোভাব যখন তৈরি করলো, তখন সেই হোটেলের একজন কর্মচারী ছিল বাংলাদেশি। সেই কর্মচারীটি ছিল মেয়ে। তার কাজ ছিল বিভিন্ন ভাষাভাষী মানুষ যদি এই হোটেলে আসতো তাদের সাথে কথা বলে তাদের গাইড হিসাবে কাজ করা লাগতো। সুতরাং এই বাঙালি ছেলেটি যখন চিৎকার চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে, সেও এখানে ছুটে এসেছে। যখন ম্যানেজার পুলিশকে কল করতে বসবে, তখন ম্যানেজারকে সেই মেয়েটি বলল, একটু থামুন, এই দেশিটি এই ছেলেটি আমার দেশের একটা ছেলে, আমি তার সাথে একটু কথা বলতে চাই। তারপর দুইজন গার্ডকে বলল, তোমরা আমাকে একটু সাহায্য করো, আমাকে ওকে নিয়ে আমরা সেই গেস্ট রুমে চলে যাই, যেখানে আমরা স্পেশাল কোনো মানুষকে বসতে দিই, আমি তার বিষয়টাকে কন্ট্রোল করতে চাই। গার্ডরা সেই ছেলেটিকে তখন জাপটে ধরার চেষ্টা করলো। ততক্ষণে সেই ছেলেটি মাটিতে শুয়ে পড়ে হাত পা জাপটাচ্ছে আর অনেক জোরে জোরে চিৎকার করছে। সে চিৎকার করে করে বলছে, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না, আমি এই পৃথিবীর শখ সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ হারিয়ে ফেলেছি, আমার এই পৃথিবীতে কোনো আপনজন নেই, কোনো প্রিয়জন নেই, কোনো আত্মীয় স্বজন নেই, সুতরাং এই পৃথিবীটাকে ছেড়ে যাওয়া আমার জন্য সবচেয়ে ভালো কাজ। আমি এই পৃথিবীকে ছেড়ে চলে যেতে চাই। হে প্রভু, তুমি আমাকে এখনই মরণ দাও, আমি মরে যেতে চাই। এই দুঃসহ যন্ত্রণা বুকের ভিতর নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না। ততক্ষণে দুজন গার্ড এসে সেই ছেলেটিকে জাপটে ধরে একরকম টানা হেঁচড়া করে সেই রুমের ভিতর নিয়ে গেল। মেয়েটি এবার গার্ডদেরকে চলে যেতে বলল। দরজাটা কিছুটা চাপিয়ে দিয়ে সেই ছেলেটিকে বলল, আপনি বলুন তো আপনার কি হয়েছে? আমি আপনার দেশের একজন লোক, আমার ভাষা শুনে হয়তোবা আপনি বুঝতে পারতেছেন।
সেই ছেলেটি কিভাবে তার দুঃখের অনুভূতি ফুটিয়ে তুলবে সেটা খুঁজে পাচ্ছে না। কোন ভাষাতে তার বেদনার কথা প্রকাশ করতে পারবে সেই ভাষাই মনের ভিতরে খুঁজে চলেছে অনবরত। সে যখন কথা বলতে একটু আগ্রহ বোধ করছে তখন তার মুখ দিয়ে কোনো কথা আসতেছে না। দুঃখে কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে, তার ঠোঁট কাঁপতেছে, তার চোখ দিয়ে পানি পড়ছে, সে কোনো কথা খুঁজে পাচ্ছে না। অনেকক্ষণ মেয়েটা যখন তাকে সান্ত্বনার সুরে বেশ কিছু কথা বলল, সে বলতে থাকলো, আপনি যদি আপনার কষ্টগুলো আমাকে বলুন, আমি আপনার কষ্টে কিছুটা ভাগিদারি হতে পারবো। হতে পারে আমি আজ থেকে আপনার বন্ধু হয়ে যাব, আপনার সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারি। আপনি দয়া করে আপনার কষ্টের কথা খুলে বলুন। বাবু অনেক কষ্টে নিজেকে একটু সামলে নিয়ে তারপরে বলল, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। আমি শিশুকাল থেকেই ছিলাম চির অনাথ, একটা এতিমখানায় বড় হচ্ছিলাম। একজোড়া দম্পতি, তারা ছিল নিঃসন্তান, তাই তারা আমাকে এই মাদ্রাসা থেকে বা এতিমখানা থেকে নিয়ে গিয়েছিল তাদের সন্তানের পরিচয়ে বড় করার জন্য। তারা আমাকে এত ভালোবাসা দিয়েছিল, এত মায়া মমতা আদর স্নেহ দিয়েছিল, মনে হয় না যে আমার আপন বাবা মাও এভাবে আমাকে ভালোবাসতে পারতেন। তাই আমি ভুলে গিয়েছিলাম আমি একজন চির অনাথ, অসহায় এবং চির একা মানুষ। তাদের ভালোবাসা মায়া মমতায় আমি যখন বাংলাদেশে পড়াশোনা করতেছিলাম, আমার পড়াশোনার রেজাল্ট এতটাই ভালো হয়েছিল, আমি স্কলারশিপ পেয়ে চলে আসলাম এই লন্ডন শহরে। আমি যখন চলে আসতে চাইলাম তখন আমার মা যে কত বেশি কান্না করেছিল সেই কথাগুলো আমি এখনো বলতে পারি না। আমার মা তো একরকম আমাকে আসতে দিতে চাইনি, কিন্তু যখন তিনি ভেবেছিলেন যে আমার ভবিষ্যৎ এইটার সাথে জড়িত, তখন তিনি আমাকে আসার অনুমতি দিলেন। আমিও চলে আসলাম লন্ডনে। এসে প্রত্যেক দিন মা বাবার সাথে কথা বলতাম ফোনে এবং তাদের খোঁজখবর রাখতাম। হঠাৎ করে একদিন আমার বাবা মার ফোনে আর কল ঢুকতেছিল না। মন খারাপ করে তখন আমি বসে থাকতাম দিনের পর দিন, কিন্তু তাদের কোনো সংবাদ পাচ্ছিলাম না। একদিন একজন পরিচিত মানুষ ফেসবুকে আমাকে নক করে এবং সে আমাকে জানায় যে আমার বাবা মা আমাদের বাসায় আগুন লেগেছিল রাত্রের বেলায়, সেই আগুনে পুড়ে মৃত্যুবরণ করেছে। তখন আমার স্বপ্ন, আমার সাধনা, আমার আকাঙ্ক্ষা, আমার ভবিষ্যৎ সবকিছু যেন এই কথাটি শোনার পরেই ধ্বংস হয়ে গিয়েছে। আমার জীবনে সামনে বেঁচে থাকার আর কোনো অবলম্বন নেই। আমি এই পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকার পরেও যেন হয়ে পড়েছি চির একা, চির নিঃসঙ্গ, চির দুঃখী। সুখের চিটাফোঁটাও যেন আমার ভুবনে নেই। আমি কার জন্য বেঁচে থাকবো সেটা কি আপনি বলতে পারেন? আমি বেঁচে থেকেই বা কি করব? মানুষ তো তার প্রিয়জনদের জন্য, আপনজনদের জন্য, আত্মীয় স্বজনের জন্যই নিজেকে বাঁচিয়ে রাখে। আমি কার জন্য নিজেকে বাঁচাবো বলতে পারবেন? তখন সেই মেয়েটি একটু দুঃখ ভরা মুখ নিয়ে বলল, আপনি আপনার জন্য বেঁচে থাকবেন। হতে পারে তারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। প্রত্যেকের মা বাবাই একদিন না একদিন তাদের সন্তানকে ছেড়ে চলে যায়। তাই বলে কি প্রত্যেকটা সন্তান তাদের মা বাবাকে ছেড়ে চলে যান? আপনি যদি আত্মহত্যা করে ফেলেন তাহলে আপনি হয়ে যাবেন চির জাহান্নামী। আর আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনার বাবা মার গুণগান যেমন করতে পারবেন, আপনার বাবা মার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলে তাদের কবরে যদি কোনো আজাব গজব হয় সেটাও আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। তাদের জন্য যদি আপনি দান সদকা করেন সেই সোয়াবও তার কবরে পৌঁছে যেতে পারে। এবং আপনি যদি সুখী সুন্দর অবস্থায় বেঁচে থাকেন তাহলে তারা মৃত্যুর ওই পারে থেকেও তারা হয়তোবা সুখেই থাকবে। কিন্তু বাবু তখন বলল, আমি কাকে নিয়ে বাঁচব, আমি আর কার জন্য বাঁচব? আপনি বললেন আমার বাবা মার জন্য দোয়া করব, কিন্তু আমি যখন ঘরে প্রবেশ করি তখন আমাকে একাকিত্ব এত বেশি দংশন করে আমার আর ঘরের ভিতরে বসে থাকতে ইচ্ছে হয় না। আমি যখন ঘুমাতে যাই, চক্ষু বন্ধ করি, তখন মনে হয় আজকে আমার মা বেঁচে থাকলে হয়তোবা আমার মাথায় হাত বুলিয়ে দিত, আমার বাবা বেঁচে থাকলে হয়তোবা আমার পাশে বসে থাকতো কিংবা শুয়ে থাকতো, কিন্তু তারা তো নেই। তখন সেই মেয়েটি বলল, তারা নেই, তাদেরকে আমিও নিয়ে আসতে পারবো না, কিন্তু হতে পারে আপনারও নতুন করে একটা পরিবার জন্ম নিতে পারে। মনে করুন এই যে আজকে নিশিরাত্রে আমি আপনার সাথে কথা বলছি, আমিও তো আপনার চিরদিনের জন্য বন্ধু হয়ে যেতে পারি, সাথী হয়ে যেতে পারি, কিংবা কাছের মানুষ হয়ে যেতে পারি। বাবু এই কথাটি শোনার পর কিছুটা যেন আবেগে নাড়া লাগলো। সে মনে মনে ভাবলো, এটাও তো ঠিক, কোনো না কোনো মানুষ তো আমাকে জীবনে ভালোবেসে তার অবলম্বন করে নিতে পারে। তখন বাবু বলল, আমার এই দুঃখের সময় আপনি কি আমার সাথে পরিহাস বা ঠাট্টা করছেন? তখন মেয়েটি বলে যে না, বিন্দুমাত্রও না। কারণ এই মেয়েটি আগে থেকেই ট্রেনিং নিয়েছিল একজন উত্তেজিত মানুষকে কিভাবে ঠান্ডা করা যায়। তাই সে ইনিয়ে বিনিয়ে হাজারো কথা বলে বাবুকে কিছুটা হলেও শান্ত করে ফেলল। এবার সেই মেয়েটি বলল, আমি হোটেলে যেহেতু চাকরি করি, আমাকে এখন চলে যেতে হবে, আপনি এখন ঘুমিয়ে থাকেন, সকালবেলা আপনার সাথে দেখা হবে। বাবু এবং বাবু এবার ছোট বাচ্চার মতো বলল, আপনি কি সত্যি সত্যি আমার সাথে সকালে দেখা করবেন, নাকি আমাকে মিথ্যে সান্ত্বনা দিয়ে চলে যাচ্ছেন? তখন সেই মেয়েটি বাবুর দুটা হাত চেপে ধরে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাকে খুব সহজে ছেড়ে যাব না। এই কথাটি যে মেয়েটি কেন বলল সেটা সে নিজেও জানে না, কারণ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই মানুষটিকে কন্ট্রোল করার জন্য, কিন্তু এমন কোনো কথা দিতে পারবে না সে যে যেই কথার জন্য সে ছেলেটি ভবিষ্যতে দুঃখ বা কষ্ট পেতে পারে। তারপর বাবু সেই মেয়েটির কথা মতো বাধ্য ছেলের মতো হয়েই ঘুমানোর চেষ্টা করল। কেটে গেল রাত। পরের দিন অবশ্যই সেই মেয়েটির দেখা করতে আসলো। তারা এখন মাঝে মাঝেই দেখা করে কথা বলে, কিন্তু সেই মেয়েটি বা যে বাবুকে ভালোবাসে এরকম কোনো ইঙ্গিত দেয় না। বাবু মনে মনে ভাবে সেই মেয়েটি হয়তো বা আমার দুঃখ কষ্টের কথা শুনে এদিন একটু আবেগে জড়িয়ে গিয়েছিল, তাই এরকম কথা বলেছিল, হয়তোবা একটা সময় আমাদের এই সম্পর্কটা আর থাকবে না। অন্যদিকে মেয়েটি মনে মনে ভাবতেছে, আমি ওই দিন রাতে যেভাবে কথা বলেছি সেটা তাকে চিরদিন পাশে থাকার এক ধরনের আশ্বাস। এই ছেলেটি যেহেতু চির নিঃসঙ্গ, চির একা, আমি যদি তার পাশে থাকি জীবন সঙ্গিনী হিসেবে সেটা খুব খারাপ হবে না। কিন্তু বাবু তো সেই প্রস্তাব আর কখনো দেয়নি আমাকে। এখন আমি মেয়ে হয়ে সেরে সেরে কিভাবে বলি? একটা সময় তাদের মনের ভিতরে যখন এইরকম জল্পনা কল্পনা চলতেছিল, একটা সময় বাবু সেই মেয়েটিকে প্রশ্ন করলো, আচ্ছা আমরা সেদিন রাতে অনেক আবেগের কথা বলে ফেলেছিলাম, সেই সময়টা ছিল একটা উত্তেজনাকর সময়, সেভাবে কিন্তু আমরা ডিসিশন গ্রহণ করতে পারি না, কিন্তু আমার জীবনে যেহেতু কোনো আপনজন নেই, তুমি যদি সত্যি মনে করো যে আমার আপন হতে চাও, তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী করতে চাই, তুমি কি বলো? মেয়েটি তখন ভীষণ লজ্জা পেয়ে গেল, কিছুই বলল না, চুপ করে থাকলো। কিছুক্ষণ চুপ করে থাকার পর বাবু আবারও প্রশ্ন করলো। তখন সেই মেয়েটি শুধু মাথা নেড়ে হাঁ বলল। বাবু বুঝতে পারলো না কি হাঁ বলল। এবার মেয়েটি চলে গেল। তারপর বাবু বাসায় এসে সেই মেয়েটিকে আবার ফোন করলো, বলল তুমি কিছু বলে গেলে না। তখন সেই মেয়েটি বলল, তুমি সত্যি একটা বোকা মানুষ, একটা মেয়ে মানুষ কি কখনোই খুব সহজে তার মনের কথা এভাবে এত সহজে বলতে পারে? আমি অবশ্যই প্রথম দিন থেকেই তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু সেটা আমি কখনোই প্রকাশ করতে পারিনি। তুমি চাইলে আমি যে কোনো সময় তোমার হয়ে যেতে পারি, কিন্তু আমাদের জীবনে ভালোবাসাটা যেভাবে শুরু হয়েছে সেটা অবশ্যই অন্যরকম একটি ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকে আমার এই গল্পকারী কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যত ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। আর আপনার মনে যদি প্রশ্ন থাকে বাবু এবং সেই মেয়েটির জীবনের ভবিষ্যৎ কি দাঁড়িয়েছিল, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব এই গল্পটির দ্বিতীয় পার্ট নিয়ে আসতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। কথা হবে নেক্সট টাইম অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।